আল্লাহর কাছে পরিচিত এক নির্দিষ্ট সময়ের পর এবং কিয়ামতের বড় লক্ষণগুলো শেষ হওয়ার পরে এবং মানুষের জীবনের একটি সাধারণ দিনে, তখন
Mom, look.
শিংগায় ফুঁ দেওয়া হয়েছে, পৃথিবী কেঁপে ওঠে, আকাশ ফেটে যায় এবং পাহাড় পর্বত ধসে পড়ে। সমুদ্রগুলো ফুটতে থাকে এবং বিস্ফোরিত হয়, তারাগুলো একে একে খসে পড়ে। সবাই আতঙ্ক ও বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। সেই দিন মানুষ তার ভাই, তার মা এবং তার বাবার কাছ থেকে পালিয়ে যাবে। যেই দিন একজন মা তার সন্তানকে ত্যাগ করে পালিয়ে যাবে, এক ভাই তার বোনের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। সবাই চিৎকার করবে, শুধু আমি, শুধু আমি। অর্থাৎ প্রত্যেকে শুধু নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। আজ আর কোনো অবিচার হবে না। আজ প্রত্যেক আত্মাকে তার অর্জনের প্রতিদান দেওয়া হবে। এটিই প্রতিশ্রুতি দিবস, সত্যের দিন, বিচারের দিন। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে চান এবং ইসলামের দাওয়াত সম্পূর্ণ পৃথিবীতে ছড়িয়ে দিতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তখন আল্লাহ মৃত্যুর ফেরেশতাকে আদেশ দেন সকল জীবিত প্রাণীর আত্মা কেড়ে নেওয়ার জন্য। মৃত্যুর ফেরেশতা একে একে সকলের আত্মা কেড়ে নিতে থাকে, যতক্ষণ না কোনো প্রাণী জীবিত থাকে। এরপর তিনি ফেরেশতাদের আত্মা নেওয়া শুরু করেন। ছোট ফেরেশতাদের থেকে শুরু করে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠদের কাছে যান। জিবরিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম এবং ইসরাফিল আলাইহিস সালাম। একে একে তাদের আত্মা নেওয়া হয়, যতক্ষণ না মৃত্যুর ফেরেশতা নিজে ছাড়া আর কেউ অবশিষ্ট থাকে না। বিশাল শূন্যতায় একা দাঁড়িয়ে তার প্রভুর চূড়ান্ত আদেশের অপেক্ষায় মৃত্যুর ফেরেশতা ক্লান্ত কণ্ঠে বলেন, আমার প্রভু, আমি ছাড়া আর কেউ জীবিত নেই। সর্বশক্তিমান আল্লাহ তাআলা বলেন, হে মৃত্যুর ফেরেশতা, তুমিও মৃত্যুবরণ করো। মৃত্যুর ফেরেশতা বলেন, আপনার শক্তি ও মহিমার কসম, যদি আমি জানতাম আত্মা কেড়ে নেওয়া এত কঠিন, আমি আপনার কাছে মিনতি করতাম যেন আপনার সৃষ্টির আত্মা নেওয়ার এই দায়িত্ব আমাকে না দেওয়া হয়। সম্পূর্ণ নীরবতা সব কিছু গ্রাস করে। আসমান ও জমিনের দরজা বন্ধ হয়ে যায়, মহাবিশ্ব খালি হয়ে যায়। আজ কার রাজত্ব? একমাত্র পরাক্রমশালী আল্লাহর।
لمن الملك اليوم؟ لله الواحد القهار.
তখন আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে আরও একবার জীবিত করেন এবং তাকে বলেন, আবার শিংগায় ফুঁ দাও। দ্বিতীয়বারের মতো শিংগার শব্দ শোনা যায়। আত্মাগুলো একযোগে তাদের দেহে ফিরে আসে এবং আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ জন্ম নেওয়া সমস্ত মানবজাতি তাদের মাথা থেকে ধুলো ঝেড়ে জেগে ওঠে। যেই দিন তারা কবর থেকে দ্রুত বেরিয়ে আসবে, যেন তারা কোনো লক্ষ্যের দিকে দৌড়াচ্ছে। আপনি পাপীদের কণ্ঠে শুনতে পাবেন, হায় আমাদের দুর্ভাগ্য, কে আমাদের বিশ্রামের স্থান থেকে জেগিয়ে তুলল? বিশ্বাসীরা উত্তর দিবে, এটাই পরম করুণাময় যা প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রাসূলগণ সত্য বলেছিলেন। এবং এই সন্ত্রাসের মাঝে রহস্যময় এবং ভয়ঙ্কর দৃশ্য উপস্থিত হয়। ওই নারীরা কারা যারা আগুনের পোশাক পরে আছে? তাদের শরীর জ্বলছে যখন তারা দৌড়াচ্ছে আর চিৎকার করছে। ওই পুরুষরা কারা যাদের মুখ থেকে রক্ত ঝরছে যখন তারা ভিড়ের মধ্যে দৌড়াচ্ছে? আর ওই ছোট ছোট মানুষগুলো কারা যারা অন্যদের পায়ের মাঝে ছোট পিঁপড়ার মতো নাড়াচাড়া করছে? উত্তরহীন প্রশ্ন। প্রতিটি দৃশ্যে বিচারের দিনের রহস্যগুলোর একটি রহস্য লুকিয়ে আছে। পৃথিবী অন্য একটি পৃথিবীতে পরিবর্তিত হয়, একটি বিশুদ্ধ সাদা ভূমি যেখানে কারোর জন্য কোনো চিহ্ন নেই। মানুষকে নির্ধারিত ভূমিতে একত্রিত করা হয় এবং প্রত্যেক জাতিকে তার নবীর পিছনে নিয়ে যাওয়া হয়। মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতি। একটি মহামান্বিত দৃশ্য যা আগে কখনো দেখা যায়নি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা একটি তারার মতো জ্বলজ্বল করে। তার জাতি সংখ্যায় সবচেয়ে বড়, তাদের মুখ উজ্জ্বল, সূর্যকে মাথার কাছে নিয়ে আসা হয়। যাদের বিশ্বাস সর্বশক্তিশালী তারা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, আর যারা অবহেলা করেছিল তারা ঘামে ডুবে যাবে, প্রায় দম বন্ধ হয়ে যাবে। দৃশ্যটি ভয়ঙ্কর এবং সবাই হতবাক। বিশ্বাসীদেরকে হাউজে কাউসারের দিকে নিয়ে যাওয়া হবে। এর পানি দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে পান করবে এমন এক পানীয় যার পরে তারা আর কখনো তৃষ্ণার্ত হবে না। তখন লোকেরা আদম আলাইহিস সালামের কাছে ছুটে যাবে, আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন যেন বিচার শুরু হয়। তিনি বলবেন, শুধু আমি, শুধু আমি। তারপর নূহ আলাইহিস সালামের কাছে, তারপর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, তারপর মুসা আলাইহিস সালামের কাছে, তারপর ঈসা আলাইহিস সালামের কাছে, এবং প্রত্যেকেই অপারগতা প্রকাশ করবে। অবশেষে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবে। তিনি আরশের নিচে সেজদা করবেন এবং আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, তোমার মাথা তোলো এবং চাও, তোমাকে দেওয়া হবে। তিনি বলবেন, আমার উম্মত, আমার উম্মত। এখানে আল্লাহ যাকে ইচ্ছা তার উপর রহমত বর্ষণ করবেন এবং হিসাব শুরু হয়। আমলনামা বাতাসে উঠতে থাকে, প্রত্যেকে নিজের কিতাব ধরে। এগুলোই আমলনামা। কোনো কাজ ছোট বা বড় অলিখিত থাকে না। যারা তাদের কিতাব ডান হাতে পাবে তারা আনন্দিত হবে এবং বলবে, এসো আমার আমলনামা পড়ো। কিন্তু যারা তাদের কিতাব বাম হাতে পাবে তারা দুঃখিত হবে, বলবে, হায়, যদি আমি এই কিতাব কখনই না পেতাম, কখনই না জানতাম আমি কি করেছি। বিভিন্ন মুখ এবং অনুভূতি প্রকাশ পায়। এখানে সেই যুবক যে গত পর্বে কবরের আযাব থেকে রক্ষা পেয়েছিল, এখন সে তার কিতাব ডান হাতে পায় এবং সুখী দেখায়।
কিছু রহস্য পরিষ্কার হতে শুরু করে। যেসব নারীদেরকে তাদের পোশাকে আগুন লাগা অবস্থায় উঠানো হয়েছে, তারা হলো সেই সব নারী যারা অশ্লীলভাবে নিজেদের শরীর প্রদর্শন করত এবং সমাজে ফিতনা সৃষ্টি করত। যেসব লোকেদের মুখ থেকে রক্ত ঝরতে থাকা অবস্থায় উঠানো হয়েছে, তারা সুদ গ্রহণকারী এবং অন্যের অধিকার হরণকারী। যাদেরকে পিঁপড়ার মতো ছোট করে উঠানো হয়েছে, তারা হলো পৃথিবীতে গর্বিত ও অহংকারী ব্যক্তি। তোমরা কি ভেবেছিলে যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না? ফেরেশতারা ইসলামের জাতিকে ডাকতে শুরু করে। তারাই প্রথম জাতি যাদের বিচার করা হবে। দুই ধরনের বিচার আছে। প্রথম প্রকার সহজ, এরা হলো ভালো মানুষ যারা জীবনে ভালো কাজ করেছে এবং আল্লাহর নিয়ম মেনে চলেছে। আল্লাহর রহমত তাদেরকে ডেকে রাখে এবং তাদের ভালো কাজের পাল্লা ভারী হয়, যদিও তাদের কিছু পাপ থাকে। দ্বিতীয় প্রকার হলো যারা আল্লাহর অবাধ্যতা করেছে এবং খারাপ কাজ করেছে। তাদের কর্ম সম্পর্কে বিস্তারিতভাবে জিজ্ঞাসা করা হবে এবং যাকে এভাবে প্রশ্ন করা হবে সে বিপদে পড়বে। কোটি কোটি মানুষের জন্য বিচার চলতে থাকে। বিভিন্ন পরিস্থিতি রয়েছে। কিছু লোকের ভালো কাজ বেশি হবে এবং অন্যদের খারাপ কাজ বেশি হবে। কিছু লোককে আল্লাহ ডেকে রাখবেন এবং প্রকাশ করবেন না, অন্যদেরকে তাদের খারাপ কাজের জন্য প্রকাশ করা হবে। কিছু দল আল্লাহর রহমতের কারণে কোনো বিচার ছাড়াই পার হয়ে যাবে, যেমন ধৈর্যশীলরা। অন্য দলগুলোর সাথে আল্লাহ কথাও বলবেন না, যেমন নাস্তিকেরা, এবং তারা পথভ্রষ্ট। এই দৃশ্যের শেষে বিচার শেষ হওয়ার পর পরবর্তী পর্যায়ে আসে সিরাত পার হওয়া। এরপর কি হবে? বিচারের পর সিরাতের উদ্দেশ্য কি? জান্নাত দেখতে কেমন এবং তার আনন্দ কি? জাহান্নাম দেখতে কেমন এবং তার যন্ত্রণা কি? কেউ কি চিরকাল জাহান্নামে থাকবে নাকি সেখান থেকে বের হওয়ার কোনো আশা আছে? যাত্রা চালিয়ে যেতে তৃতীয় পর্বের জন্য আমাদের সাথে থাকুন।